মোর হইছে একটা ঢ্যামনা বেটা, খালি কাজ কাম নাই, খালি মোবাইলটা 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 যে কি যে করে। বাম দিকে বেঁধে মার, পাঁচ পাকে মার, আট পাকে মার, ইবার দে ইবার দে। আজকাল এখন বাড়িটা খালি যাও, আজ ওর বারোটা বাজায়। হুম,
আরে মার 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 মার, আর বাম পাশে দেখ, বাম পাশে দেখ, আর বেটা রিভাইভ দে, রিভাইভ দে। আরে ইস রে, ধাত, এমবি সারিয়ে গেছে, ধাত। হুম,
বাবার কাছে চাওয়ার লাগবে, বাবার কাছে গিয়া পাঁচশো টাকা চাওয়ার লাগবে।
আইটা বোকা বাপ, হাফসি গেছি। আজকাল যে করে হোক টাকা নিবার লাগিবে, এমবি নাই, এমবি শেষ হয়ে গেছে। তাহলে ফ্রি ফায়ার না খেলে কি হয়? টাকা নিবাই নাকি। বাবা মোক পাঁচশো টাকা লাগিবে,
পাঁচশো টাকা তুই কি করবো রে?
মোর দরকার আছে, মোক লাগবে পাঁচশো টাকা।
কি করবো কত ক?
কি ফির করিম, মোক তো একটা বুদ্ধি খাটাইবার লাগিবে, টাকা তো নিবাই হবে, এমবি এমবি তো লাগবেই মোক। হ্যাঁ হ্যাঁ পাঁচশো। স্যার কইছে এমবি নিয়ে যাইতে, যদি এমবি মুই নিয়ে না যাও স্যার কিন্তু মোক মারিবে, মোক আর ক্লাস করাইবে না।
এমবিটা ফির আবার কি?
ওইটা তুই বুঝিব না বাবা, তুই মোক পাঁচশো টাকা দে, মুই এমবি নেম, নাতেন মোক কিন্তু স্যার মারিবে। স্যার মোক কইছে এমবি নিয়ে যাবার, দিবু কিনা সেই কথা কথা মোক লাগবে কিন্তু।
নাই মোটে টাকা নাই, একখান কাজ করি মুই হয় না, একখান খের কাটি দুই টুকরো করবে না, খালি টাকা আর টাকা।
বাবা মুই কিন্তু এতটা আছে নং যে একখান খের কাটে মুই দুই টুকরো করিবাম না, মুই কিন্তু করিবার পাম কিন্তু।
করি দেখো তো তুই,
দাঁড়াও মুই এলাই করি দেখছং, এলাই
যা তা কোদাল নিয়ে আয়।
মুই এলাই নসং, এলাই কোদালা নসং, কিন্তু পাঁচশো টাকা কিন্তু মোক দিবার লাগবে কিন্তু।
আয় কোদাল ধরিয়ে তুই।
Nimda, Dozras tell me.
বাবা দেখ কোদাল নিয়ে আসছুম।
আজ আমার সূর্যটা কোন পাখি উঠল, মানে কোদাল খান আসবার কথা কইতে গেলে কোদাল ধরে আসিল। বাবা নে নে নে, কাজ কর কাজ কর, তুমি তো টাকা দিই মেলা।
জয় মাহিষ্মতি।
এটা কি তুই কি করছিস?
এই নি বাবা দেখ, মুই একটা খের কাটিয়া দুই টুকরা করছুম, আর কখনো কইস না যে মুই একটা খের কাটিয়া দুই টুকরা করি পাও না।
পুরা কথা মুই তো এটা কাজের কথা কছুম, থাকিস তো।
বক্ততা বাপটা রাগ হইছে রে, পাওয়া ওইটা থাকা যাইবে না।